হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা অন্যরকম হবে। আমি প্রথমে ফার্স্টে তোমাদেরকে বলে দিলাম যে আজকে আমি ভিডিওটা টোটালি থাকবো না। আমার ঠাকুমা আর কি যে কৃষ্ণের নাম অষ্টতর শতনাম, তো সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু হলো না। কারণ কি, মোবাইলটা ভিডিওটা অন করে আমি বাইরে গেছিলাম, তো সেখান থেকে এসে দেখি মোবাইলটাকে ফোন করেছিল, অফ হয়ে গেছে, এসে ওটা তো হলো না, দুঃখের ব্যাপার। তো তারপরেও ঠাকুমা যেহেতু আরও কৃষ্ণের আরও নানা রকমের ভজন আছে বা নাম আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর জানিও যে কেমন লেগেছে। তো এটুকুই বলার ছিল, তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর দেখতে পাচ্ছ তো চুলের অবস্থা কি হয়েছে, যেহেতু হোলি, তো সেই জন্যই ভাবলাম যে কৃষ্ণের এই যে ঠাকুরের যে নামগুলো হয় তোমাদের সাথে শেয়ার করবো। ঠাকুমা খুব সুন্দর ভালোভাবে করে আর কি, খুব ভালো হয়। তো তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। তো চলো।
নারায়ণ পরাক্ষয় নারায়ণ পরামুক্তি নারায়ণ পরাগতি ত্রেতা যুগে রাম নারায়ণ তান্ত নারায়ণ নান্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব সংসারে হরে বৈকুণ্ঠ বামন দ্বাপর যুগে হরে মুরারে মধু কৈটভাবে ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সরে যোগেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগদীশ্বর রক্ষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি হয়েছে দেখো। লা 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 লা।
এটা পড়ি, এটা ভালো লাগছে। শ্রী গুরু বন্দনা, শ্রী গুরু বন্দনাটা পড়ি।
লা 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 লা।
শ্রী গুরু চরণাপদ্ম কেবলই ভক্তি সদ্য বন্ধ মঞ্চি সাবধান মতে, যাহার প্রসাদে ভাই এই ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে।
গুরুমুখ পদ্মবাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা। শ্রীগুরু চরণের অতি এই সে উত্তম গতি, যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত। প্রেম ভক্তি যাহা হতে অবিদ্য বিনাশ যাতে, বেদ গায় যাহার চরিত্র। শ্রীগুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু, লোকনাথ লোকেরও জীবন। আহা প্রভু কর দয়া, দেহ মরে পদ ছায়া, এবে যশ ঘুষুক ত্রিভুবন। শ্রী বৈষ্ণব কৃপা প্রার্থনা।
লা লা লা।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এই দাসে করুণা করি দিয়া পদ ছায়া, সদ হে আমারে তোমার চরণ ধরি।
খাও।
ছয় বেশ দামি ছয় দোষ সদি, ছয় গুণ দেহ দাসে, ছয় সৎসঙ্গ দেহরে দেহ হে আমারে বসেছি সঙ্গেরও আসে।
দাও।
একাকী আমারও নাই পাই বল হরিনাম সংকীর্তনে। তুমি কৃপা করি শ্রদ্ধা বিন্দু দিয়া দেহ কৃষ্ণ নাম ধনে। কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শক্তি আছে। আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী, যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যামুনি তীর বনচারী।
ও কালকে আমাকে সিঙ্গারা ছাড় দেবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিহর এ নম কৃষ্ণ যাদবাই নম, যাদবাই মাধবাই কেশবাই নম। হরিহর এ নম কৃষ্ণ যাদবাই নম, যাদবাই মাধবাই কেশবাই নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরিহর এ নম কৃষ্ণ যাদবাই নম, যাদবাই মাধবাই কেশবাই নম। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরিগুণ বৈষ্ণব ভাগবত গীতা। শ্রীরূপ সনাতন শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপী গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাঞ্চির করি চরণ বন্দন, এই ছয় গোসাঞ্চি যার মুঞ্চি তার দাস। না, এই ছয় গোসাঞ্চি করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাঞ্চি যার মুঞ্চি তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত সনে বাস, জনমে জনমে হই এই অভিলাষ। এই ছয় গোসাঞ্চি যবে ব্রজে কৈলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রীগুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রীগুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস, নাই সংকীর্তন কহে নরোত্তম দাস।
বড় আরেকটা কিছু বড়।
সবার কৃষ্ণ নাম শুনবই না বলিও আর, আপনে সবারে প্রভু করে উপদেশ। কৃষ্ণ নাম মহামন্ত্র শুন হরিষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ।
ইহা হতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল হইতে বিধি নাই আর। কৃষ্ণ নামে মহামন্ত্রে এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণে উপজয়ে ভাব।